Hey guys, welcome back to my channel, welcome back to my new vlog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকের দিনের অবস্থা খুবই খারাপ, মানে রাত বেড়ে ঝড়ি হয়েছে, বৃষ্টি হয়েছে। মানে এই যে দেন রাত বেড়ে বৃষ্টি হয়েছে, ঝড়ি হয়েছে না, দেন এই গাছটা ফালিয়ে দিছে। এটা হলো জাম গাছ। দেখেন মানে জামের কেবল গুড়ি আইছে, হ্যাঁ মানে জাম ধরবো। এই গাছটা দেখেন মানে ঝরিতে ফালিয়ে দিছে, কি সুন্দর জাম ধরছে, ছোট ছোট, দেখেন বোঝাই জাম। তো গাইস দেখেন পিছনের পরিবেশটা খুবই ভালো লাগছে, মানে সবুজ গাছ একদম চতুর সাইড দিয়ে দেখেন নারকেল গাছ আর নারকেল গাছ। হ্যাঁ, তো পিছনে যে মানে গাছগুলি আছে সবই ভালো লাগতেছে। আর এই যে এখানে হলো একটা তাল গাছ আছে, তাল গাছে এই যে ঝড় তো মানে সব ডাল ডুল ফালিয়ে দিছে দেখেন, মানে রাতে এমন চুরি হয়েছে একদম পুরা। এটা মানে আপনার ওই যে আমার যে হোস্টেলে থাকি হোস্টেলে মানে মানে ডুব গোসল দেওয়া হয়, এটা এই যে সেই ই দেয়া পানি যায় এটা দেয়া, ঠিক আছে। আর এই জানে একটা বড় জাম গাছ আছে, সামনে একটা বড় জাম গাছ আছে, জাম গাছটাও দেখাই দিই খারান। হ্যাঁ, এই যে হলো মানে বড় জাম গাছটা, পুরাই জাম ধরে, জাম ধরছে। আর কিছুদিন পরে আর কি বড় হবো, এখনো গুড়ি গুড়ি আছে, আমি জুম করে দিয়ে দিতেছি দেখেন। হ্যাঁ, মানে বেশি জুম করলে ভালো দেখা যায় না। এটা হলো ওই বড় জাম গাছ, কিছুদিন পরে জাম হবো। আর এই যে দেখেন নারকেল গাছ, আর কি কম গাছ এই দেখেন, এটা হলো নারকেল পরে রয়েছে, নষ্ট না ভালোই। এনে যে কি নারকেলের দাম গাছ কমু কি জানেন, মানে এনে চতুর্মধ্যে তো নারকেল গাছ আর নারকেল গাছ, এই দেখেন নারকেল গাছেরই না অভাব নাই, চতুর্পাশে এই যে নারকেলের বাগান হিসাবে এখানে নারকেলের দাম কম অন্য সাল, কিন্তু নারকেলের দাম এনে বেশি। একটা নারকেল 50 টাকা করে। আসামে ভালো, মানে আসামে নারকেল গাছ কম আছে কিন্তু তাও দাম কম, 20 টাকা করে পাওয়া যায়। কিন্তু আমি একটা আফসোস করি, এখানে থাকি, থাকার পরেও মানে একটা নারকেলের এত দাম হতে পারে। তো আমি ভাবি যে এখানে নারকেলের বাগান আছে, নারকেলের ফ্যাক্টরি আছে, মানে সবাই এনে নারকেলের আবাদি করে, এনে নারকেলের দাম কম নাই, কিন্তু না, এনে নারকেলের দাম বেশি। দেখেন এই যে চতুর সাইডে নারকেল গাছ আর নারকেল গাছ হিসাবে নারকেলের দাম কমই অন্য সাল, 10 টাকা করে 15 টাকা করে অন্য সাল, কিন্তু না, নারকেলের দাম অনেক বেশি। একটা নারকেল কিনতে গেলে ধরেন আপনার 50 টাকা লাগবো, 50 টাকা তাও পাওয়া যায় না, এতই নারকেলের দাম কি কমু। চতুর মূর্তি নারকেল গাছ। আর দেখেন গাছ ফুলটা, এই যে এটা জানি কি ফুল, এটা জানি কি গাছ কয়, মানে দাঁত ব্যথা হইলে এটা বলে ঘষলে পারে দাঁত ব্যথা কমে। এই যে সেই গাছে ফুল ধরছে সুন্দর।
আমি আর এই যে কি করুম, ঘুমে থেকে উঠে বক্সটা নিয়ে বাইরেছি, কই রাস্তা দিকে অল্প ঘুরে আহি। মানে রুমে কাম তো মানে ছুটি আজকে, সেই ছুটির দিনে ভাবতেছি অল্প ঘুরি। তো গাইস মানে আজকে মানে ডিউটি নাই, মানে আজকে কোম্পানিটা বন্ধ আছে। মানে ঘুমে থেকে উঠছি 11টা বাজায়, 11টা বাজায় উঠে ভাত খাওয়া দাওয়া কইরা বক্সটা নিয়ে বাইরেছি যে রাস্তায় অল্প আইডা মানে কতই হইয়া থাম, রুমে হয়ে থাকতে থাকতে বোরিং লাগতেছে, কই দেখি রাস্তায় বাইরেই, রাস্তায় বাইরে অল্প ঘুরে আহি। তো আজকের দিনটা খুবই ভালো গেছে মনে হয়, আজকের দিনটা খুবই ভালো যাবে। মানে 2-3 দিন ধরে হেরম ঝড় তুফান বৃষ্টি, হ্যাঁ দেখেন মানে অবস্থা দেখে কোন যায় যে কদিন ধরে বৃষ্টি হইতেছে, মানে দিন মানে অত রোদ নাই। এই যে আকাশের অবস্থা খুবই খারাপ, মানে ফিরও বৃষ্টি হইতে পারে। কুত্তাটা দেখে ভয় পাইছি। এই যে নারকেল গাছ, চতুর্মধ্যে নারকেল গাছ। তো গাইস মানে প্রবলেম মানে প্রবলেম, মানে ইউটিউবে মানে ভালো করে কাজই করতে পারতেছি না, মানে মানে কি কমু, মানে কোম্পানিতে কাজ করলে মানে ভিডিও বানানোর টাইমই হয় না। তো যখন কাজ করে রুমে আসি তখন ভাবি যে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাই হয় না। মানে কাজ করার পরে শরীরটা ভালো লাগে না ভিডিও বানানোর জন্য। তার কারণে আমার মানে ইউটিউবে যেটা ইউটিউব চ্যানেল আছে Nur Amin Official 04, এই চ্যানেলে হিসাবে কন্টিনিউ ভিডিও আপলোড করা লাগে। সপ্তাহে একটা দুইটা, মাসে চারটা করে ভিডিও আপলোড করলে তো শেষে আপনার চ্যানেলটা মানে গ্রো হবো। কিন্তু তা না, কিন্তু আমার চ্যানেলে মানে যেভাবে ভিডিও আপলোড হয়, এই আপলোডও মানে এই লেট করে আপলোড করার কারণে মানে আমার এই ভিউজ কম হয়, ঠিক আছে। যদি রেগুলার কন্টিনিউ ভিডিও আপলোড করি তো সে ভিউজ হবো। এই দেখেন সপ্তাহে একদিন করে আপলোড হইতেছে, কত মাসে একদিন করে আপলোড হইতেছে। দেন এইরকম করে ভিডিও আপলোড করলে কি ভিডিওতে ভিউজ হবো? আপনি ভিডিওতে ভিউজ তখনই হবো যখন আপনি ভিডিও মাসে কন্টিনিউ ভালো করে আপলোড করবেন, সপ্তাহে একটা, মাসে চারটে করে ভিডিও আপলোড করলে তো সে ওই ভিডিও মানে ভিডিও ছাড়তে ছাড়তে চ্যানেলটা গ্রো হবো, গ্রো হওয়ার পরে আপনার চ্যানেলটা ভিউজ বেশি হবো। তো এখন থেকে চেষ্টা করবো যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য, মানে টাইম হয় না কিন্তু তাও অবশ্যই চেষ্টা করবো যে ভিডিও সপ্তাহে একটা করে, মাসে দুইটা তিনটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।